সুন্দর গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? দুই লক্ষ বিশ হাজার, তিন লক্ষ বিশ, তিন লক্ষ বিশ হাজার, তিন লক্ষ বিশ হাজার বিক্রি হয়ে গেছে গরুটি। মাশাআল্লাহ বিশাল সাইজের গরু বিক্রি হয়ে গেছে এইমাত্র গাবতলী হাট থেকে। ভাই কত নিছে? ছয় লক্ষ, দুইটা দুইটা ছয় লক্ষ ষাট। মাশাআল্লাহ দুইটা ছয় লক্ষ ষাট হাজার বিক্রি হয়েছে। একটা আর এই যে আরেকটা চলে আসছে, দুইটা ছয় লক্ষ ষাট হাজার গাবতলী হাট থেকে এইমাত্র বিক্রি হয়ে গেছে ছয় লক্ষ ষাট হাজারের গরু। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? এক লক্ষ চল্লিশ হাজার। মাশাআল্লাহ এক লক্ষ চল্লিশ হাজার বিক্রি হয়ে গেছে গরুটা। সুন্দর একটা গরু, এক লক্ষ চল্লিশ হাজার বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। কত নিচ্ছ? এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার বিক্রি হয়েছে। সুন্দর একটা গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে এক লক্ষ ষাট হাজারের গরুটি। যে আরো দুইটা গরু এইমাত্র গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল ছয় লক্ষ একুশ হাজার টাকায়। ভাই ছয় লক্ষ একুশ না? হ্যাঁ দুইটা ছয় লক্ষ একুশ হাজার, ছয় লাখ একুশ হাজার। এটা আর এটা দুইটা একসাথে বিক্রি হয়ে গেছে ছয় লক্ষ একুশ হাজার টাকায়। সাইজ দেখেন জাস্ট মাশাআল্লাহ, বিশাল সাইজের বডি, ছয় লক্ষ একুশ হাজার। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত হয়েছে ভাই? এক লক্ষ ছিয়াশি, এক লক্ষ ছিয়াশি, এক লক্ষ ছিয়াশি হাজার তিনশো। মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর একটা গরু। ভাই কত হয়েছে? আশি হাজার পাঁচশো, আশি হাজার পাঁচশো, আশি হাজার পাঁচশো। মাশাআল্লাহ আশি হাজার। একটা গরু বিক্রি হয়ে গেছে মাত্র। ভাই কত? আটাত্তর, আটাত্তর হাজার। মাশাআল্লাহ আটাত্তর হাজার বিক্রি হয়ে গেছে গরুটা। দেখেন ছোট্ট একটি গরু বিক্রি হয়ে গেছে গাবতলী থেকে। ভাই কত হয়েছে? উনষাট। মাশাআল্লাহ উনষাট হাজারে বিক্রি হয়ে গেছে। টাইট গরু একদম, উনষাট হাজার চলে যাচ্ছে উনষাট হাজারের গরু। সুন্দর একটা গরু। ভাই কত নিচ্ছে? বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার। মাশাআল্লাহ বিয়াল্লিশ হাজার বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা গরু, সুন্দর একটা গরু বিক্রি। ভাই কত নিচ্ছে? এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো। সুন্দর হয়েছে, এক লক্ষ পনেরো হাজার। সুন্দর একটা গরু। একটি গরু। ভাই কত হয়েছে? এক লক্ষ সাতচল্লিশ। মাশাআল্লাহ এক লক্ষ সাতচল্লিশ হাজার। সুন্দর একদম কালো কুচকুচে একটা গরু, এক লক্ষ সাতচল্লিশ হাজার বিক্রি হয়ে গেছে গাবতলীর হাট থেকে। এক লক্ষ আঠারো হাজার টাকা বিক্রি হয়েছে গরুটা, এক লক্ষ আঠারো হাজার। একটা গরু বিক্রি হয়ে গেছে এই মাত্র। ভাই কত নিচ্ছে এটা? এক লক্ষ এগারো হাজার, এক লক্ষ এগারো। মাশাআল্লাহ একটি গরু বিক্রি হয়ে গেছে সুন্দর। ভাই কত হয়েছে? তিরাশি হাজার, তিরাশি। ভাই এটা কত? এক লক্ষ বিশ হাজার। এটা প্রচুর গরু বিক্রি হচ্ছে, একের পর এক গরু বিক্রি হয়ে যাচ্ছে গাবতলী হাটে। মাশাআল্লাহ সুন্দর একটা গরু বিক্রি হয়েছে। ভাই কত হয়েছে? কত হয়েছে? এক লক্ষ বাইশ। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, এক লক্ষ বাইশ হাজার। রংটা অনেক সুন্দর গরুটার, এক লক্ষ বাইশ হাজার বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। সুন্দর একটা গরু। ভাই কত নিচ্ছে? কত হয়েছে ভাই? পঁচাত্তর। মাশাআল্লাহ পঁচাত্তর হাজার বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা গরু, পঁচাত্তর হাজার।